কবিতা একতরফা ভালোবাসা, কবি রাসেল আহমেদ। স্মৃতির অ্যালবামের দিকে তাকালে সেখানে দেখি শুধু একতরফা ভালো লাগার এক অজানা অনুভূতি। দিগন্তের হিমেল হাওয়ার মতো শীতল স্পর্শে শিহরিত হয় প্রাণ। আজ জীবনের এতটা কাল চলে গেছে, তবু সেই অনুভূতি আমাকে আনন্দ দোলনায় দোল খাওয়াতে খাওয়াতে নিয়ে যায় নিবিড় নিঃশব্দ বেখেয়ালি জীবনে। আজও মনে পড়ে সেই সোনালি কৈশোরের কথা, মনে পড়ে সেই আশ্চর্য বিমুগ্ধকর জাদুকরী মানবীর মুখ ছবি। বিস্ময়কর অজানার পিছনে ছুটতে ছুটতে হারিয়ে যেতাম কাল্পনিক কোন এক বিস্ময়কর ফুল কাননে, সেখানে তার চুলে পরিয়ে দিতাম কোন রক্তে লাল গোলাপ। মুক্ত বিহঙ্গের মতো করতাম এ ডাল হতে ও ডালে ছুটোছুটি। কখনো কখনো হারিয়ে যেতাম সংসার জীবনের ষড় ঋতুতে, যেখানে ফুটন্ত ফুলের গন্ধে বসন্ত নাচে, শরতের স্নিগ্ধতায় পৃথিবী হাসে, আবার বর্ষার বারিধারায় ধুয়ে যেত জীবন অনন্ত অঙ্গন পরিপূর্ণতা। যাকে দূর হতে দেখে এত কল্পনা কাব্যিক ছন্দে আত্মহারা হয়ে যেত মন। কখনো কখনো হারিয়ে যেতাম সংসার জীবনের ষড় ঋতুতে, যেখানে ফুটন্ত ফুলের গন্ধে বসন্ত নাচে, শরতের স্নিগ্ধতায় পৃথিবী হাসে, আবার বর্ষার বারিধারায় ধুয়ে যেত জীবন অনন্ত অঙ্গন পরিপূর্ণতা। যাকে দূর হতে দেখে এত কল্পনা কাব্যিক ছন্দে আত্মহারা হয়ে যেত মন। সামনে আসলেই যেন কোন এক অদৃশ্য শিকল বেঁধে নিয়ে নিত হাত পা, মুগ্ধ হয়ে তাকিয়ে থেকেই কেটে গেছে অনন্তকাল। তবুও মুখ ফুটে বলা হয়নি আমি আছি তোমার অপেক্ষায়। এমন আজগুবি কাল্পনিক নেশায় আমি ছিলাম ভীষণ বিভোর। একতরফা ভালোবেসে গিয়েছি, কখনো তাকে মুখ ফুটে বলা হয়নি। যখন বলবো বলবো ঠিক করলাম, তখনই তার বিয়ে হয়ে গেল। এখন তার দুইটি বেবি আছে, শুনেছি লাখপতি স্বামী তার। আর আমি আমার না বলা স্নিগ্ধ প্রেম, মনের মাধুরী মিশিয়ে রেখেছি খুব যত্নে। একতরফা তাকে ভালোবেসেছি, আজীবন ভালোবেসে যাব। পৃথিবীতে একতরফা প্রেম হয়তো এমনি হয়, যার বহু কথা পড়ে থাকে মনের গহীন কোণে, যা কেউ জানে না শুধু প্রেমিক ছাড়া।